হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে শুরু করছি। হ্যাঁ দেখুন আজকে কী রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, ডাটা, সজনের ডাটা কিন্তু খুবই উপকারী, আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। তো এটা আজকে দেখুন আমি বানিয়ে দেখাবো কিভাবে। তো দেখতে হলে প্রথম থেকে শুরু করতে হবে। দেখার আগে আপনাদেরকে বলবো একটা লাইক দিয়ে দেখবেন। তো এখানে দেখুন আমি ডাটা কেটে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আধা কেজি আমার ডাটা আছে। ডাটাটা ভালোভাবে ছিলে নিতে হবে, অনেক সময় কিন্তু তিতো হয়। তো এই ডাটাগুলো কিন্তু একদমই তিতা ছিল না, ভালোভাবেই আমি এটা দেখে খেয়ে একটু দেখে নিয়েছি। এখানে আমি একটা জার নিয়ে নিয়েছি, মিক্সিং জার। নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষে, এটা আছে হলুদ সর্ষে, আমি দু চামচ দিয়ে দিলাম। আর এক মুঠি আমি দিয়ে দিচ্ছি বাদাম, অ্যালমন্ড যেগুলো বলে সেইটাই। তো এই এখানে দিয়ে একটা ভালো একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে হাফ চামচ কালো জিরা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। তো গন্ধটা বার হলেই আমি এখানে একটা বড় পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি রসুন থেতো করে নিয়েছি, সেই রসুনের পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ কিন্তু এটা নাড়াচাড়া করে নিতে হবে। এটা কিন্তু অসাধারণ লাগে। দেখুন বেশ কিন্তু আমার লাল লাল হয়ে গেছে। লাল লাল হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নেব এই পেঁয়াজ আর রসুনের সঙ্গে, যাতে পুড়ে না যায় সেই জন্য আমি এখানে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা চাইলে এটা কিন্তু অবশ্যই ঘরে বানাতে পারেন। তো এখানে দেখুন আমি কিছুটা গুঁড়ো পাউডার আমি দিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি হলুদ পাউডার, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা পাউডার, এটা একদমই ঝাল হয় না, আর জিরা পাউডার দিয়ে ভালো করে এই মশলার সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না জলটা শুকিয়ে আসছে একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন এখানে আমি যে পেস্ট বানিয়েছিলাম সর্ষে আর বাদামের, সে পেস্টটা এইখানে আমি এই দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এ কিন্তু সুন্দর একটা গন্ধ বার হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ লাগে। এই মিক্সির জারটা ধুয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি।
এখানে আমি 1 চামচ লবণ দিয়ে দেবো। লবণটা সবসময় হাতে রেখে দিতে হবে, ডাঁটাতে কিন্তু খুবই লবণ টানে, সেই হিসাবে লবণটা একটু কম রেখে দেওয়া ভালো। চাইলে চেক করে পরে দিতে পারেন। তো এখানে দেখুন এই মশলাটা আমার হয়ে গেছে বলে আমি ডাঁটাগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা ভালোভাবে কষে নেব। যে কোনো জিনিস একটু ভালোভাবে কষলে কিন্তু অসাধারণ লাগে খেতে। দেখুন মশলার সঙ্গে আমি এই ডাঁটাটা ভালোভাবে কষে নিচ্ছি এইভাবে। তো এটা আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব যাতে ভালোভাবে জলটা শুকিয়ে যায়। তো আরও একবার আমি নাড়াচাড়া করে নেব ডাঁটা আর এই গ্রেভির সঙ্গে। ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। সবসময় খেয়াল রাখবে তলায় কিন্তু যেহেতু বাদাম দেওয়া আছে তলায় লেগে যেতে পারে। আরও একবার ঢাকা দিয়ে দিলাম। তো দেখুন ঢাকাটা উঠিয়ে আমি দেখাচ্ছি, বেশ কিন্তু জলটা শুকিয়ে গেছে। আর ভালোভাবেই আমি কিন্তু কষে নিয়েছি ডাঁটা আর এই মশলার সাথে। এইভাবে ভালোভাবে কষে নিতে হবে। তো এখানে আমি গরম জল ব্যবহার করছি। তো দেখুন গরম জল আমি দিয়ে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি চারিপাশটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটা আমি কিছুক্ষণ 10 মিনিট এটা হতে দেব। তাহলে কিন্তু ভালোভাবেই গলেও যাবে, জলটা শুকিয়েও আসবে। কালারটা কিন্তু দারুণ এসেছে। তো এখানে আমি কাঁচা পাকা লঙ্কা মিলিয়ে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এটা আগে দিলে কিন্তু হবে না, পরে দিতে হবে, তাহলে কিন্তু এটা সুন্দর গন্ধ থাকবে। আগে প্রথমে দিলে কিন্তু লঙ্কাটা গলে যাবে আর সেই কিন্তু মজা আসবে না খেতে। দেখুন ঢাকা খুলে আমি আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তো ঢাকা নাড়াচাড়া করে আমি আরও একবার ঢাকা দিয়ে দিয়েছি। তো ঢাকা খুলে দেখুন জলটা কিন্তু বেশ আমার শুকিয়ে গেছে, আর অলরেডি এটা কিন্তু হয়েও গেছে। আর তেল ছেড়ে দিয়েছে দেখুন চারিদিক থেকে। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। যে বন্ধু আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। যে বন্ধু আমাকে এই রেসিপিটি এক্ষুনি থেকে যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এখানে শেষ করব। গরম গরম ভাতের সঙ্গে।